হ্যালো এভরিওয়ান, চলুন সবাই মিলে কুচবিহার সদরের কিছু পুজো একবার দেখে নিই। যাদের ইচ্ছে আছে যে কুচবিহারে পুজো দেখতে আসবে, তো অবশ্যই welcome, অবশ্যই এসে দেখে যাও। খুব সুন্দর সুন্দর পুজো হয়েছে। প্রথমে এই পুজোর প্যান্ডেলটা দেখিয়ে দিই। দেখো এখানে রকমারি আলো এবং ভীষণ সুন্দর সাজসজ্জার মাধ্যমে এই প্যান্ডেলটা করেছে। এটা টাকা গাছের প্যান্ডেল। পার্সোনালি প্যান্ডেলটা খুব ভালো লেগেছে। এখানে মাঝখানে একটা গাছের মতো করেছিল এবং চারদিকে আলোকসজ্জা এবং ভ্যারাইটিস ডিজাইনের মধ্যে দিয়ে করেছে। এখানে মা দুর্গার যে মূর্তিটা সেটার মধ্যেও একটা অভিনবত্ব তোমরা দেখতে পাবে। বেশ সুন্দর লাগছিল ভিতরে, মানে ভীষণ ফটোজেনিক একটা অ্যাটমসফিয়ার, যেমন আলো আছে তাই ফটোও খুব সুন্দর আসছে, আবার তার সাথে পুজোটাও খুব এনজয় করার মতো। এবার দেখো এখানে আমরা বটতলা সার্বজনীন দুর্গাপুজোর যে ক্লাবের পক্ষ থেকে আমরা আয়োজনটা দেখে নিচ্ছি। এখানে বেশিরভাগই তাল গাছের যে শ্বাস বা গাছের যে ছালগুলো, গাছের বিভিন্ন অংশ, এগুলোর উপরেই প্যান্ডেলটা করেছে। আর তার সাথে দেখো এখানে মা দুর্গার মূর্তির মধ্যেও একটা ওরা প্রকৃতির ছোঁয়া রেখেছে, সবুজের মধ্য দিয়ে প্যান্ডেলটা গড়ে উঠেছে, প্রাকৃতিক গাছপালার জিনিস দিয়ে তৈরি হয়েছে। এবং গোটা প্যান্ডেলের মধ্যে অসংখ্য মায়ের মূর্তিগুলোকে এরকম নানা রকম নারীর সাজে বেশভূষায় সাজিয়েছিল। মিডিলে একটা জায়গা ছিল যেখানে একটা পদ্ম পুকুরের মতো করা ছিল এবং বিভিন্ন পদ্ম ফুল ও তার পাতাগুলো এরকম শুকনো গাছের ছাল দিয়ে করেছে। আর চারদিকে প্যাঁচার মধ্যে মায়ের বিভিন্ন নাম লেখা ছিল। নেক্সটে আমরা চলে আসছি কুচবিহার মৈত্রী সংঘের ক্লাবের আয়োজনের এখানে। তো এখানেও দেখো দুর্গা প্যান্ডেলটা হোয়াইট থিমের উপর করা হয়েছে, শোলার কাজ দিয়ে করেছে আর কি মেনলি। তো শোলাটাকে দেখো কত সুন্দর করে সাজিয়েছে এবং একটা নতুন রকমের প্যান্ডেলের এখানে সাজসজ্জা দিয়েছে। কিছুটা ফোমেরও কাজ ছিল আর কি, কিছুটা স্পঞ্জের কাজ ছিল। অল ওভার গোটা প্যান্ডেলটাই এইরকম থিমের উপর ডেকোরেট করা। পার্সোনালি হোয়াইট ব্যাকগ্রাউন্ডের জন্য এটা খুব সুন্দর ফুটে উঠছে। হ্যাঁ, আর মায়ের যে মূর্তিটা করেছে সেখানেও একটা হোয়াইট থিমই রেখেছে। তো বাইরের দিকে যেহেতু একটু আলোটা বেশি, তাই এখানে একটু পোজ দেওয়ার মতো, ভিতরের দিকে ফটো তোলার জন্য একটু আলোর জায়গাটা কম ছিল। তো এটা আমরা ঘুরে টুরে এখন আমরা চলে যাচ্ছি নেক্সট ক্লাবে। তো দেখো এখানে আমার পার্সোনালি সুন্দর একটা নতুনত্ব লেগেছে হচ্ছে এখানকার লাইটিংগুলোর উপর। এটা ফাঁকা ফাঁকা করেছে সেরকম না, কিন্তু সুন্দর লাগছে আর কি দেখতে। আর এখানে মেনলি এটা একদম প্রকৃতিকে নিয়েই এই রকি ক্লাবের উদ্যোগে এই আমাদের প্যান্ডেল। এই প্যান্ডেলটা গোটাটাই দেখো সম্পূর্ণ গাছের উপর ডিপেন্ডেন্ট। মানে ওদের ভাবনাটাই এটা ছিল যে চারদিক যেন সবুজায়ন হয় এবং আমরা যেন প্রকৃতির এই গাছপালাকে বাঁচিয়ে তুলি, সজীব করে তুলি এবং প্রকৃতির দূষণমুক্ত করে আমরা একটা নতুন সুন্দর জীবনের দিকে যাতে এগোতে পারি। তো গোটা প্যান্ডেলে দেখো কত যে গাছ, মানে হাজারো হাজারো গাছ সুন্দর করে প্ল্যান্টেশন করা আছে এবং পাতাবাহার থেকে শুরু করে নানান যে শৌখিন গাছপালা সেগুলো দিয়ে, সুপারি গাছ, নারকেল গাছ, সব রকমের গাছপালা দিয়ে কিন্তু এই প্যান্ডেলটা ডেকোরেশন করেছে। গোটাটাই দেখো, গোটাটা গাছে কিন্তু ভরপুর। আর মায়ের মূর্তির মধ্যেও দেখো ঠিক সেমভাবেই ওরা প্রকৃতির সবুজ ছোঁয়াটা কিন্তু রেখেছে। তো বেশ সুন্দর, এখানে ভিতরে আলো, আলোটাও খুব সুন্দর ছিল ফটো তোলার মতো। তো আমি রকি ক্লাবের উদ্যোগে এই পুজোটা দেখালাম। নেক্সটে দেখো এখানে লাইটিংয়েই তোমরা দেখতে পাচ্ছ যে এখানে অলরেডি যে সোনার যে তিরুপতিনাথের যে মন্দির, ওই আদলেই এই প্যান্ডেল সজ্জাটা করা হয়েছে। শুরুতেই ঢুকতেই তোমরা এখানে তিরুপতি নাথের মূর্তি দেখতে পাবে। আর গোটা ডেকোরেশনটার মধ্যে দেখো বেতের অনেক কাজ আছে, বাঁশের অনেক কাজ আছে। হুম তো এখানে তিরুপতি এবং নারায়ণের যে বিভিন্ন রূপগুলো সেগুলোকে দেখো নানান রকম বাঁশের মাধ্যমে হচ্ছে সজ্জা দিয়েছে। তার সাথে সাথে মায়ের মূর্তিটার মধ্যেও দেখো ওই সোনার তিরুপতি নাথের মূর্তির ছোঁয়া রয়েছে।